ভাই ভাই চাচা সাউন্ডটা একটু বাড়াই দেন।
ওরে বাপুরে, ইয়া কি গান চালাইতাছ? ইয়া একটা রবীন্দ্রসঙ্গীত লাগাও।
ওকে।
ওরে বাপুরে, ইয়া ডিজে বা দেও, ইয়া ঠান্ডা গান চালাও, ইয়া ঠান্ডা।
ওকে।
তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।
ধরু মিয়া, আগেই কইছিলাম এমন ডেট ওভার মাল নিয়ে পিকনিক টিকনিক করন যাবো না। ঈদের দিন একটু শান্তি মতো ফালাফালি করুম, তা না ঠান্ডা গান চালাও। এই ঠাটা ঠান্ডা গানে কেন না ছুটবো?
যে নাচ পরে উঠাইও, আগে কও তুমি ডেট ওভার কইলা কারে?
ওই দাদু কুল ডাউন কুল ডাউন।
ইয়া কিসের কুল ডাউন? ইয়া বাজাও ডিজে গান, আজকে বুঝাইয়া দিমু আমার ডেট এখনো ওভার হয় নাই।
আরে তুই তো ভাইয়া কি করবার লাগছো?
ধরু মিয়া, দেখেন না বক্স বাজাইতেছি।
বক্স বাজাইতেছো সুন্দর কথা, মাগারে তো জোরে কেলা। তোমাকে বক্সের ঠেলাই তো মসজিদের ইমাম সুদ্দাও নাচ দিয়ে উঠবো।
ওই আমরা পড়তে পড়তে বাজাই নাকি? আজকে ঈদের দিন একটু আনন্দ করুম না?
খালি তো ঈদের দিন না, এই তোমাকে জ্বালাই তো কোনো উৎসবেই রাস্তাঘাটে বেরোবার পারি না। কিছু হইলেই পিক আবার বক্স লয়ে বাইরে পড়ো। হালাই কানের পাশে মশাই প্যান প্যান করলেও তো এতটা রাগ উঠে না যতটা না উঠে তোমাকে বক্সের প্যান প্যানা নিতে।
ওই গান বাজলে আবার রাগ উঠবো কে? গান শুনলে তো মন ফ্রেশ হয়।
গান বাজাও ঠিক আছে, মাগার সবথেকে সেম সেম গান বাজাইতে পারো না।
মামা মানে?
হালাই সামনে বাজে ডিজে তাহিরি, পিছে বাজে কমলা সুন্দরী, ডাইনে বাজে বেদের মেয়ে, বামে খায়রন সুন্দরী। এক লগে চার পাঁচটা মাইয়া দেখবার পারি ঠিক আছে, মাগার চার পাঁচটা গান তো এক লগে শুনবার ক্ষমতা নাই রে ভাই।
ওই তোমার রাস্তাঘাটে বের কইছে কেরা? বাড়ি যেয়ে ঘুমাও গা।
ঘুমাইতে দিলে তো ঘুমামো, এই তোমাকে বক্সের বাড়িতে তো মরা মানুষের টনটনা খারাপ হয়ে যায়, আর আমি তো যেতাই।
ধরু মিয়া, এটা একটু বেশি করে লাইলেন।
হালাই সেদিন আবার হাটে যায় গরু কিনছি, এনে গরু কিনছি তো ঠিক আছে, মাগার গরু তো বাড়িতে আনবার পারতাছি না।
কেন কেন
আনমু কেমতে? পিক আপ মিকআপ তো আবার দুই পাওয়ালা, গরু কত খোলে।
ওই শরীরে আমার বিট উঠে রইছে, নাচও নাটকে রাখতে পারতাছি না, যাও ডিস্টার্ব করো না।
না না, এটা তো এবার দেন যাবো না। দেশের একজন সুনাগরিক হিসেবে তোমাকে তো অধঃপতনে যাইবার দিবার পারি না, তোমাকে বাঁচানো আমার নৈতিক দায়িত্ব।
এ আইসে নৈতিক আল্লাহ, বুঝছি তো আপনারা আমাকে সাথে নিয়ে দেখা এমন ভাষণ দিতেছেন।
ওরে বাপুরে, ইয়া কি কইতাছ?
হ দাদু, সকালবেলা নাহিদ ভাই আমার কাছে কইতাছে।
তুই তো ভাইয়া আজকে ঈদের সালামি পাই নাকি, তাই বক্সের চাঁদা আমি দিবার পারুম না, আমারে দয়া করে তোমাকে লগে নিও।
না না, সাদা সারা নিয়ন যাবো না। আহারে বেচারা। ওই তোমার সাদা লাগবো না, তুমি এমনি আহো।
কি হইছে, সবাই চুপচাপ খেলা? বউ মরছে নাকি? বাঁচাও বক্স।